আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা ষোড়শ অধ্যায় পরিমিতি, হ্যাঁ অধ্যায় 16 পরিমিতি, এই অধ্যায়ে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আপনাদের প্র্যাকটিস করার সুবিধার্থে এবং প্রশ্নের ধরনটা বোঝার সুবিধার্থে এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো এসেছে তাদেরকে টাইপ ভিত্তিক আকারে ভাগ করে দিয়েছি। টাইপ 1, টাইপ 2, টাইপ 3। কেন ভাগ করেছি, কিভাবে করে ভাগ করেছি? একই রকমের প্রশ্ন যারা তাদেরকে আমরা টাইপ 1-এ রাখলাম, আবার একই রকমের প্রশ্ন যারা তাদেরকে টাইপ 2-তে রাখলাম, একই রকমের প্রশ্ন যারা তাদেরকে টাইপ 3-তে রাখলাম। অর্থাৎ এক একটা টাইপের মধ্যে এক এক রকমের প্রশ্ন ঢুকানো। টাইপ 1-এর মধ্যে যেই টাইপ আর কি যেই ধরনের প্রশ্ন ঢুকানো সেটা টাইপ 2-তে নাই, টাইপ 2 এর মধ্যে যেই প্রশ্নগুলো ঢুকানো সেটা আবার টাইপ 3-তে নাই। অর্থাৎ প্রত্যেকটা টাইপ ভিন্ন ভিন্ন। তো আমরা দেখেছি যে এই 16 নম্বর অধ্যায় থেকে যেই সৃজনশীল প্রশ্নগুলো এসেছে বোর্ডে, সবগুলো প্রশ্নকে একত্রিত করে আপনারা জানেন যে একটা সৃজনশীলের তিনটা অংশ, ক খ গ। তো এর মধ্যে একই রকমের প্রশ্ন যেগুলো তাদেরকে আমরা বাছাই করে একটা টাইপের মধ্যে ঢুকিয়ে ফেললাম। এবার বাকি যেই প্রশ্নগুলো আছে এদের মধ্যে আবার একই রকম যারা তাদেরকে আবার একটা টাইপের মধ্যে ঢুকালাম। এইভাবে করে আমরা খুঁজতে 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 বিশ্লেষণ করে আমরা দেখলাম যে এই অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা 8টা টাইপে বিভক্ত করতে পারছি। কয়টা টাইপে? 8টা টাইপে। আপনারা যদি একটু ধৈর্য ধারণ করে একটু কষ্ট করে যদি এই 8টা টাইপ আয়ত্ত করে ফেলতে পারেন তাহলে এই অধ্যায় কমপ্লিট। এই অধ্যায় কমপ্লিট। আমরা দেখেছি যে টাইপ 1-এর মধ্যে আমরা যেই প্রশ্নগুলোকে রাখলাম এরা সবাই ক নাম্বারের জন্য প্রযোজ্য, এরা সবাই ক নাম্বারের উপযুক্ত। তারপরে টাইপ 2 ত্রিভুজ সংক্রান্ত প্রশ্নগুলোকে আমরা একত্রিত করেছি। টাইপ 3 দেখেন 99% ইম্পর্টেন্ট, অর্থাৎ কত পরিমাণে প্রশ্ন আসছে এখান থেকে, কতটা ইম্পর্টেন্ট। তো আয়ত ও বর্গ সংক্রান্ত প্রশ্নগুলো এখানে আছে। টাইপ 4-এ আছে রম্বস সংক্রান্ত প্রশ্নগুলো, টাইপ 5-এ আছে সামান্তরিক ও ট্রাপিজিয়াম সংক্রান্ত প্রশ্নগুলো, টাইপ 6-এ আছে বৃত্ত সংক্রান্ত প্রশ্নগুলো, তারপরে টাইপ 7-এ আছে আয়তাকার ঘনবস্তু ও ঘনক সংক্রান্ত, এবং টাইপ 8 99% ইম্পর্টেন্ট, এখানে আছে সিলিন্ডার ও বেলন সংক্রান্ত প্রশ্নগুলো। আমরা একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্নগুলোকে টাইপ ভিত্তিক আকারে সাজিয়ে দিয়েছি। তো টাইপ 1-এর মধ্যে যে ক নাম্বারের জন্য উপযুক্ত যেই প্রশ্নগুলো আমরা এখানে রাখলাম, এগুলো কিন্তু সব বিগত বছরগুলোতে বোর্ডে আসা প্রশ্ন, আমরা কিন্তু কোনো প্রশ্ন বানাই নাই, সব বোর্ডে আসা প্রশ্ন। যেমন মাদ্রাসা বোর্ড 2019 সালে একটা সৃজনশীলের ক নাম্বারে আসছে, আয়তাকার একটি আমবাগানের দৈর্ঘ্য 130 মিটার, প্রস্থ 70 মিটার, বাগানটি পরিচর্যার জন্য মাঝ দিয়ে 2 মিটার চওড়া দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর রাস্তা আছে, আনুপাতিক চিত্র অঙ্কন করে সংক্ষিপ্ত বর্ণনা দাও। ক নাম্বারের জন্য। সকল বোর্ড 2018-র ক নাম্বারে আসছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এক্স চলকের মাধ্যমে আয়তক্ষেত্রের পরিসীমা প্রকাশ করো। একটি বৃত্তস্থ আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ 12 মিটার 5 মিটার, আয়তক্ষেত্র বাদে বৃত্তের মধ্যে অবশিষ্ট খালি জায়গায় ঘাস লাগানো আছে, চিত্র অঙ্কন করো।
তো এখানের মধ্যে যে প্রশ্নগুলো রাখা আছে এরা সবাই ক নাম্বারের জন্য উপযুক্ত প্রশ্ন। এরপরে টাইপ 2 80% গুরুত্বপূর্ণ। আমরা এই যে 80%, 99% এগুলো কীভাবে করে আলাদা করছি, সেটা হচ্ছে কি পরিমাণে আসছে, যেই প্রশ্নটা বা যেই ধরনের প্রশ্ন অনেক বেশি পরিমাণে আসছে, অনেক বেশি পরিমাণে, অবশ্যই সেটাকে আমরা গুরুত্ব বেশি দিব। যেটা কম পরিমাণে আসছে তাকে আমরা গুরুত্ব কম দিব। আয়ত্ত করবো সবই, প্র্যাকটিস করবো সবই, কিন্তু আমার মাথার মধ্যে থাকবে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? আচ্ছা, তো টাইপ 2 ত্রিভুজ সংক্রান্ত প্রশ্নগুলো এখানে আছে। এখানে বলা হলো একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 3 মিটার বাড়ালে ক্ষেত্রফল 27√3 বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, ত্রিভুজটির পরিসীমা বের করো, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, সব শুধু এই ত্রিভুজ রিলেটেড প্রশ্ন, ত্রিভুজ রিলেটেড প্রশ্ন, হ্যাঁ সব। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো, এ এর মান নির্ণয় করো, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা টাইপ 2-তে ত্রিভুজ সংক্রান্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছি। এরপরে টাইপ 3-তে যাই। টাইপ 3-তে আয়ত ও বর্গ সংক্রান্ত প্রশ্ন রয়েছে, 99% ইম্পর্টেন্ট, তার মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে 61 সেন্টিমিটার, 41 সেন্টিমিটার। বাহুদ্বয়কে আয়তক্ষেত্রের সন্নিহিত বাহু ধরে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য নির্ণয় করো। যশোর বোর্ড 2016 সালে আসছে একটা প্রশ্ন, অভির বাড়ির সামনে একটি আয়তাকার বাগান আছে যার দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার। বাগানটির মাঝখানে সমান পার বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো যার ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের 1/3। বাগানের ক্ষেত্রফল কত এওর? বাগানের ক্ষেত্রফল কত এওর? ঠিক আছে। আচ্ছা, তবে যে আয়তাকার কক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো, আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আয়ত এবং বর্গ রিলেটেড প্রশ্নগুলো আমরা এখানের মধ্যে পাবো। এই যে এখানের মধ্যে বলছে যে বর্গাকার পাথর দিয়ে আয়তক্ষেত্রটি বাঁধাতে মোট কতটি পাথর লাগবে, সম্পূর্ণ কক্ষটি পাথর দিয়ে মোড়াতে মোট কত টাকা খরচ হবে, আয়তাকার জমিতে গাছ লাগাতে মোট কত টাকা খরচ হবে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, এই যে এই সংক্রান্ত প্রশ্নগুলো আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি। এই যে রাস্তাটি বাধাই করতে মোট কত টাকা খরচ হবে, রাস্তাটি বাধাই করতে মোট কত টাকা খরচ হবে, এই সংক্রান্ত প্রশ্নগুলোই আমরা এখানে দেখতে পাচ্ছি। অনবরত সবগুলো প্রশ্ন এক নাগারে সাজিয়ে দিয়েছি এখানে। এরপরে টাইপ 4, টাইপ 4 হচ্ছে রম্বস সংক্রান্ত। অন্যান্য টাইপগুলোর চাইতে এই টাইপটা একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু তাও কিন্তু ভালোই, 70% গুরুত্বপূর্ণ। অন্যান্য টাইপগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে তো রম্বস সংক্রান্ত প্রশ্নগুলো আছে। রম্বসের দুইটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া, রম্বসের ক্ষেত্রফল বের করো, রম্বসের ক্ষেত্রফল বের করো, রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য বের করো, অপর কর্ণের দৈর্ঘ্য, একটা কর্ণ দেওয়া আছে আরেকটা কর্ণের দৈর্ঘ্য বের করো, এই আর কি। টাইপ 5 সামান্তরিক ও ট্রাপিজিয়াম সংক্রান্ত একটা টাইপ। এই টাইপের মধ্যে যা প্রশ্ন আছে সব সামান্তরিক এবং ট্রাপিজিয়াম রিলেটেড প্রশ্নই আছে।
90% ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। ঢাকা বোর্ড 2025 সালে প্রশ্ন চলে আসছে, বরিশাল বোর্ড 2025, দিনাজপুর বোর্ড 2024, কুমিল্লা বোর্ড 2023, অনেক ইম্পর্টেন্ট। প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসছে এই রিলেটেড সামান্তরিক এবং ট্রাপিজিয়াম সংক্রান্ত। একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় যথাক্রমে 40 সেন্টিমিটার ও 30 সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণ D1 equal to 36 centimetre. সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় 40 ও 30, ক্ষুদ্রতর কর্ণ D1 equal to 36, সামান্তরিকটির অপর কর্ণের দৈর্ঘ্য বের করো। সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য বের করো। এরপর যদি সামনের দিকে আগাই, এই যে সামান্তরিকের অপর কর্ণ, মানে একটা কর্ণ দেওয়া আছে, আরেকটা কর্ণের মান বের করো। সব একই রকমের সামান্তরিকের কর্ণ, সামান্তরিকের কর্ণ, এই রিলেটেড প্রশ্ন। তারপরে ট্রাপিজিয়াম রিলেটেড প্রশ্ন দেখাই। এই যে এখানের মধ্যে বলা হইল যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য এত এত, বাহু দুইটির দৈর্ঘ্য দেওয়া, চিত্র অঙ্কন করে ট্রাপিজিয়ামের পরিসীমা নির্ণয় করো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, ট্রাপিজিয়াম সংক্রান্ত প্রশ্ন। এখানে একটা ট্রাপিজিয়াম দেওয়া, ক্ষেত্রফল নির্ণয় করো ট্রাপিজিয়ামটা। ঠিক আছে, আচ্ছা, তো এই হচ্ছে ট্রাপিজিয়াম সংক্রান্ত প্রশ্ন। এরপর আসেন টাইপ 6। টাইপ 6 এর মধ্যে বৃত্ত সংক্রান্ত প্রশ্নকে যুক্ত করা হয়েছে। টাইপ 6 90% ইম্পর্টেন্ট এই টাইপটা, বৃত্ত সংক্রান্ত। বৃত্তের পরিধি বের করো, বৃত্তের পরিধি, ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ক্ষেত্রফল, ক্ষেত্রফল, এই আর কি। ঠিক আছে, একটা তথ্য দেওয়া আছে, ব্যাস নির্ণয় করো, ব্যাসার্ধ নির্ণয় করো, ক্ষেত্রফল বের করো, পরিধি বের করো, সব। এই যে এখানে বলছে যে একটা চাকা 100 পাই সেন্টিমিটার পথ যেতে 10 বার ঘুরবে, চাকাটির ব্যাসার্ধ নির্ণয় করো, তাই না? চাকাটির ব্যাসার্ধ নির্ণয় করো, এই হচ্ছে বিষয়। এই যে এখান থেকে বলা হয়েছে যে একটি গাড়ির চাকার পরিধি 22 মিটার, চাকাটিতে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সব বৃত্ত সংক্রান্ত প্রশ্ন এখানে দেখা যাচ্ছে। টাইপ 7, এখানে আয়তাকার ঘনবস্তু ও ঘনক সংক্রান্ত প্রশ্নগুলোকে সব একত্রিত করা হয়েছে। 5 সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা ঘনক এবং আয়তাকার ঘনবস্তু রিলেটেড প্রশ্নগুলোই এখানে দেখতে পাবো। একটি আয়তাকার কাঠের বাক্সের বাইরের মাপ দেওয়া আছে, বাক্সটির কর্ণের দৈর্ঘ্য বের করো। বাক্স একটা ঘনবস্তু, তারপরে ঘনবস্তুটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ঘনকের এক ধারের দৈর্ঘ্য দেওয়া আছে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, এই আর কি। পরবর্তী টাইপে আমরা একটু যাই, টাইপ 8। টাইপ 8 লেখা আছে 99% ইম্পর্টেন্ট, অর্থাৎ এই টাইপ থেকে অনেক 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 বেশি পরিমাণে প্রশ্ন আসছে। প্রশ্নগুলো কি? সেটা হচ্ছে সিলিন্ডার ও বেলন সংক্রান্ত প্রশ্ন।
এখানে একটা বৃত্তের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার, সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের আয়তন 150 পাই ঘন সেন্টিমিটার, সিলিন্ডারটির ভূমির ব্যাসার্ধ ওই বৃত্তটির ব্যাসার্ধের সমান, সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, সিলিন্ডারটির বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো, সিলিন্ডারটির আয়তন নির্ণয় করো, সিলিন্ডারটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমি প্রশ্নটা দেখাচ্ছি যে কি প্রশ্ন আসতেছে। এই যে সিলিন্ডারের সমগ্রতলের ক্ষেত্রফল, সিলিন্ডারের সমগ্রতলের ক্ষেত্রফল, পাইপের লোহার ওজন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়। পাইপের লোহার ওজন, পাইপের লোহার ওজন, পাইপের লোহার ওজন, একই রকমের প্রশ্ন, একই রকমের প্রশ্ন, বারে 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 বারে। দেখেন এখনো শেষ হয় না, এখনো শেষ হয় না, একই রকমের প্রশ্ন। তার মানে এই টাইপটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা। তো এই যে আমরা টাইপ আকারে প্রশ্নগুলোকে সাজিয়ে দিলাম, এটা মূলত আপনাদের উপকারের স্বার্থে। যখন এই টাইপ ভিত্তিকভাবে প্রশ্নগুলো সাজানো থাকবে, এক্ষেত্রে আমরা খুব সহজে ধারণাটা পেয়ে যাই যে এক একটা টাইপের মধ্যে কী ধরনের প্রশ্নগুলো আছে। আপনি যখন এক নাগারে একই রকম প্রশ্ন দেখতে পাবেন, এটা আপনার মাথার মধ্যে খুব ভালো করে বসে যাবে। এবং আপনি যখন প্র্যাকটিস করতে যাবেন, একটা টাইপের মধ্যে ঢুকলেন, প্রথম কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করলেন, বাকিগুলো দেখবেন খুব মজা লাগতেছে, মুখে মুখে অ্যান্সার চলে আসতেছে আপনার। কীভাবে করে করবেন এটা অলরেডি ক্যালকুলেশন হয়ে যাইতেছে, ভাল লাগবে এবং ধারণা পাওয়া যাবে, সুস্পষ্ট ধারণা। তো আশা করবো আপনারা সবাই অবশ্যই অবশ্যই এই অঙ্কগুলো সবাই প্র্যাকটিস করে ফেলবেন ইনশাআল্লাহ।